ওটা কি? না না, ওটা না। এই যে নিচে নেমে গেছে, ওই যে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এবার ওরা ধরেই ছাড়ব আমি।
দৌড় দে, দৌড় দে, এইবার এইবার। থার্মাল এত দূরের থেকে দেখা যায় না, থার্মালে দেখতে হলে অনেক কাছ থেকে দেখা লাগবে। আমি তো ওই মিডল দূর পর্যন্ত যাইতে পারিনি, আমি তো গেছিলাম ওই যে এই মাঝখান পর্যন্ত। এই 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 ওটা কি রে?
ভাইয়া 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 ভাইয়া
এই এটা কি রে, এটা কি রে?
ভাইয়া, আল্লাহু আকবার,
এই মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে,
আল্লাহু আকবার। এই ভাইয়া ভাইয়া ভাইয়া
এই মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে।
ভাইয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে, মাটি খুঁড়তাছে, মাটি খুঁড়তাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্বামী কি করা যায়? কি দাঁড়া, দি দি দি, থার্মাল আসেনি। দাঁড়া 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 দাঁড়া,
কিছুক্ষণ দেখি কি করে। ভাইয়া আমার শরীর পুরো কি যে বলবো, পুরো আমার শরীর ঠান্ডা হয়ে গেছে।
আমার হাত কাঁপতাছে। না থার্মাল আসে না, অনেক দূরে তো থার্মাল আসে না।
না না থার্মাল থার্মাল ভাই এখন আছে, এখন আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, থার্মাল অফ করে নি।
কি যেন করতেছে দেখো দেখো।
আমাদের পিছন থেকে শব্দ আসতেছে। ধর ধর, ওদিক ধর, ওদিক ধর, ওদিক ধর।
ভাইয়া ওই যে ওই যে ওই যে ওই যে।
দেখা যায় না কই? আলোই কর আর একটু।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
আল্লাহু আকবার, ইন্না লিল্লাহ। মাটি করতেছে, মাটি করতেছে। স্বামী কি করা যায়? এটা জিন না, এটা জিন না, এটা ঘোল, এটা ঘোল।
এটা মানুষ, এটা মানুষ, এটা ধরতে হবে,
ওই যে ওই জঙ্গলি মানুষ খেকো যেটাকে আমরা বলি, মানুষ খেকো যেটাকে আমরা বলি। ঢুকবি ভিতরে? দৌড় মারে আর দেখবো আর কি অবস্থা।
ধরা লাগে, ধরা লাগে,
পারবি? সিরিয়াস?
হ্যাঁ
সাবধান কিন্তু, বুঝা কথা কইস।
ধরা লাগে ভাইয়া।
দাঁড়া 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 দাঁড়া, আমি কমেন্ট করে দেখতে পারতেছি না। আমার আগে কমেন্ট গুলো দেখতে হইব।
ভাইয়া এখনো আছে ভাইয়া, কি জানি করতেছে ভাইয়া।
আমার আগে পাবলিকের ইটা দেখতে হইব। দাঁড়া দাঁড়া, আমার পাবলিকের ইটা দেখতে হবে নাকি, কারণ এটা কিন্তু অনেক বড় একটা রিস্ক হয়ে যাবে অনেক। তুই দৌড় দিলি কে?
ধরার লেগে রে,
এদিকে এদিকে।
চোখে কি জানি মারছে,
হ্যাঁ,
চোখে কি জানি মারছে,
এই যে তোর মুখ শরীরের ভিতরে কি যেন উড়াই মারছে।
এই যেগুলো মারছে।
ইন্না নিল্লা, দেখেন ওরে কি যেন উড়াই মারছে, ওরে এগুলো কি যেন উড়াই মারছে।
ভাইয়া শরীরে অনেক শক্তি, ওরা যখন
কপাল ভালোতে নিচে পড়ছে, সেখানে কোনো কবর বা কিছু ছিল না।
অনেক শক্তি ভাইয়া ধাক্কা দিছে, আমি এখান থেকে উড়ে চলে গেছি।
সাবধান তুই, সাবধান থাক, বেরো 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 বেরো, আগে যা আগে যা।
এই চোখে কি জানি মারছে,
আচ্ছা আগে যা আগে যা আগে যা আগে যা আগে যা আগে যা। ও সেকেন্ডের মধ্যে চারোদিকে লাইট মারতো, ও সেকেন্ডের মধ্যে কই গেল গা? লাইট মার লাইট মার লাইট মার, ও সেকেন্ডের মধ্যে কই গেল গা? তুই এটা কাম করছস? হ্যাঁ, একবার চিন্তা করছ নাই যে এটা যে কোনো কিছু হইতে পারে? হ্যাঁ, আমার কলিজা, আমার কলিজা দুপ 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 করে কাঁপতাছে।
চোখটা জ্বলতাছে, ডান চোখটা কি জানি মারছে।
এটা কি মারছে ও সাদা?
চোখ দেখছো মার?
ইন্না লিল্লাহ। তা তুই কি ধরতে পারছিলি? ধরতে পারছিলি?
ধরছি আমি ধইরা
তারপরে আচ্ছা কবরস্থান থেকে বেরো আগে। আল্লাহু আকবার। আমি দৌড়াইতে পারিনি, আমি যে কি স্পিডে দৌড় দিছি।
আমি ধরছিলাম, ধরার পর আমি ওর দুই হাত এমনি ধরছি, এমনি ধরার পরে কি যেন একটা আমার এই চোখে মারছে, আমার চোখে লাগছে।
হ্যাঁ,
এখন আমার চোখটা দেখো অবস্থাটা কি চোখটার।
ওই যে তোর মুখ চোখ শরীর পুরা সাদা হয়ে গেছে। ও সাদা, এটা কি মারছে?
পরে ও কি জানি মানে মানে কেমনে যেন একটা ধাক্কা দিল, ওর বাম হাতটা দিয়ে এমনি একটা ধাক্কা দিল, আমি এখান থেকে উইরাই যেদিকে যা পড়ছি।
ওই তোর চোখ দিয়ে তো পানি পড়তেছে। এই যে আমি তো চোখটা দেখাই, তোর চোখটা দেখেন, চোখ দিয়ে কিভাবে পানি পড়তেছে।
কি জানি মারছে, এটা ধরা দরকার ছিল আমাদের। এটা কি
ওদিকে আসা। তার মানে ও যে জায়গায় বসা ছিল ওই কবরটা ওই জায়গায় আছে,
কোন জায়গায় জানি বসা ছিল এই জায়গার মধ্যে।
এদিকে না টুপরে বসা ছিল, এই যে এদিক, এই সাইডটাতে বসা ছিল। আমার মেজাজ গরম হইতেছে না, আমার এখানে কতজন লোক আছে শো করতেছে না, একটা কমেন্ট শো করতেছে। তোর মোবাইলটা আমার কাছে দিয়ে যাচ্ছে, আমি একটু ই কইরা।
তোমার শুরুতে তোমার নেওয়া উচিত ছিল।
যেহেতু আজকে সাহস তুই কইরেই ফেলাইছস, এত বড় দুঃসাহস, যেই সাহস আজ পর্যন্ত team ghi এর লাইফে কেউ আজ পর্যন্ত এরকম সাহস করে নাই। আজকে ওর খবর আছে, তারা আজকে ওরা দেখালে আরেকবার, আজকে ওরা দেখালে আরেকবার, যে সাহস তুই করছস।
আমার পুরো শরীর বা জলটা পুরো পুরা
আর ভেতরে ঢোকার সাথে সাথে, ভেতরে ঢোকার সাথে সাথে নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছিল।
মানে নেটওয়ার্ক চলে গেছে, মানে ভাই আমার পুরো মানে মুখটা জ্বলতাছে, যেদিক দিয়ে যেদিক দিয়ে কি জানি এটা কি জানি মারছে আমার পাউডারের মতো।
হ্যাঁ,
এই
এই
কি যেন একটা মারছে ভাইয়া, কি যেন একটা মারছে।
হ্যাঁ ধুম করে কি মারলো। আসলে কি বলবো, মানে ওইখানে যখন আমি দৌড়ে স্বামীর কাছাকাছি, মানে স্বামীর থেকে 3 থেকে 4 হাত আমি দূরে, ঠিক তখনই মোবাইলের নেটওয়ার্কটা বন্ধ হয়ে যায়। অনেকে বলবেন মোবাইলে ভিডিও করব, ভাই দেখেন এক হাতে থার্মাল, এক হাতে মোবাইল, স্বামীর হাতে টর্চ লাইট, কিভাবে ভাই মোবাইলে ভিডিও করব বলেন? আপনারা তো বলেন অনেক কিছু, বাট আমরা তো এটা পারি না।
আমি ভাই ওর শরীরে কোনো মাংস ছিল না, কোনো মাংস ছিল না। আমি যে ওটা ধরছি, আমি যে এভাবে ধরছিলাম ওরে, এভাবে আমার মনে করে এদিক দিয়ে এদিক দিয়ে শরীরে মানে কার যদি টাইট করে ধরি যেমন একটা ব্যথা করে, সেম আমার এদিকে এদিকে লাগতেছিল। পরেও আমার কি করলো, একটা সাদা কি যেন একটা মারলো আমার চোখে, এখনো জ্বলতেছে আমার মুখটা, আর আমাকে ধাক্কা দিল। আমি একদম এখান থেকে এদিক এদিক থেকে এদিকে উড়ে এসে পড়ছি।
কিন্তু আফসোস যে সে সময় নেটওয়ার্কটা বন্ধ হয়ে গেছিল। চল চল বাইকের দিকে চল।
ভাইয়া ভাইয়া ভাইয়া, ওই যে ওই যে ওই যে ওই যে আবার ওই যে ওই যে
কো কো কো, দাঁড়া দাঁড়া, ওটা কি? না না ওটা না, এই যে নিচে নেমে গেছে, ওই যে দৌড় দে দৌড় দে, এইবার এইবার এই তোর মোবাইল আমার কাছে, আর দৌড়তে পারি না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এবার ওরা ধরেই স্যার আমি।
কিরে স্বামী, স্বামী এই মাত্র তো এই জায়গায় লাইট জ্বালাইলো, এই যে এখানে এই মাত্র ওই জায়গায় লাইট জ্বালাইলো, কিন্তু স্বামীর মোবাইল আমার হাতে, কমেন্ট দেখার জন্য আমি নিচ্ছিলাম, বাট এটা দিকে তাকাইতে যেয়ে দেখলাম সেকেন্ডের মধ্যে নাই। এখন তো আমি আর মহা বিপদে পড়ে গেলাম। স্বামী, সামি, এদিকে যাওয়ার রোড নাই, কারণ এদিকে একদম বালু, রোডের কাজ চলবে। কিন্তু ও এই পর্যন্ত আসছে, হুট করে লাইট অফ হয়ে গেল। সামি, এটা আমি কোনো কাজ করলাম, ওর মোবাইলটা আমার হাতে। সামি, সামি, হুন্ডার চাবি কি রেখে গেছে না এটাও নিয়ে গেছে? সামি, ও হয়তো ওর পিছনে দৌড়াচ্ছে, ও চলে আসবে। আমার কি এখানে ওয়েট করাটা উচিত হবে নাকি আমি জানি না। আচ্ছা, সামির নাম্বার যদি কারো কাছে থেকে থাকে আপনারা একটু সামির নাম্বারে ফোন করে একটু বলবেন যে কমেন্টে আপনারা কি বলছেন, যে আমি কি সামির জন্য, সামি কি ওটার পিছনে দৌড়ে চলে গেল ওকে ধরার জন্য, নাকি আমি কথা বলতে পারতেছি, নাকি অন্য কোনো সমস্যা হলো? আমার কি কি হুন্ডার চাবিও তো নাই, হুন্ডার চাবি স্বামীর পকেটে। ইন্না নিল্লাহ, হুন্ডার চাবি স্বামীর পকেটে। এখন কি করি, এখন কি করি? আমি একটা কমেন্টও দেখতে পাচ্ছি না। আমি এটা একটু অফ করে আবার অন করি নেটটা। ইন্না নিল্লাহ, এদিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কে যেন ফোন করছে সামিটার মধ্যে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। জি সাকিব ভাই বলছিলাম। না না না, সামির তো ওই আমি দৌড়ে ব্রিজের উপর উঠতে উঠতে দেখলাম যে ওই যে সামনে যে খেরপালাটা, এই খেরপালার এই পর্যন্ত দেখলাম যে ওর হাতে লাইট, ও এখানে দাঁড়ানো। কিন্তু এরপরে হুট করে দেখলাম লাইট অফ হয়ে গেল। আমি ওর মোবাইলের দিকে তাকাইতে তাকাইতে দেখলাম যে আর কোনো দিকে নাই। কিন্তু আমি তো কোনো কমেন্ট শো করতেছে না, মানে আমাদের দর্শক কি বলতেছে, ও আমি কি এখানে ওয়েট করব? ও কি স্বামীকে সাথে করে নিয়ে গেল, না স্বামী ওর পিছনে ধাওয়া দিল?
লাইট মেরে দেখতে চয়নদা বলতেছে লাইট মেরে দেখতে দর্শক সাইডে কি হচ্ছে দেখার জন্য।
আমার হাতে কোনো লাইট নাই, লাইট সামির হাতে। এই যে আমার হাতে সামির মোবাইল, আমার হাতে থার্মাল।
দেখতেছি, একটু কষ্ট করে আপনার সাইড গুলো দেখেন, দেখলে কিছু
আমার এখন হাঁটতে হবে একদম ওরা ধরা উল্টা পাল্টা অন্ধকারের মধ্যে।
এখন কি করবেন? স্বামী বেশ দরকার ছিল না, যেহেতু দুজন আসছেন,
আমার হাতে ও তো সেন্স ছিল না, ও তো এটার এইখানে দেখো দৌড় দৌড় দিছে জিত কইরা, যে ও একবার ধরতে পারে নাই।
লাইট বন্ধ হয়ে গেছে, তারপরে এদিকে একটা দেখছেন, ওটার দিকে দৌড় দিচ্ছে, আবার দেখলাম
হ্যাঁ সেটাই তো, ওই দৌড় দেওয়ার পরে তো এখন নাই। এখন যে আমি এই রোডে যাবো, এই রোডটা তো আরো ভয়ঙ্কর অবস্থা। আর আমি এখন একদম একা এই মুহূর্তে।
তো বারবার আপনাকে আমি ইয়া বলতেছি মেসেজ দেখার জন্য।
আচ্ছা ভাই আপনি ফোনটা কাটেন, আমি একটু সামনের দিকে আগাই যাই, লাইটটা ধরে দেখি।
জি জি অবশ্যই।
আমি যদি কোনো কমেন্ট দেখতে পারতাম তাহলে ভালো হতো। হুন্ডাটা কোথায় রেখে যাচ্ছি, কত দূরে, কতখানি পথ আমার যেতে হয় একমাত্র আল্লাহ মালুম। সামি, টর্চ লাইটটাও সামির হাতে। খালি জাস্ট কমেন্ট দেখার জন্য ওর মোবাইলটা আমি রাখছিলাম আমার কাছে। ওরে বাবা, এই জায়গাটা আরো ভয়ঙ্কর অবস্থা, কি বড় বড় গাছ আর নির্জন জায়গা এটা। আর আমি এখন এমন একটা জায়গায় যাচ্ছি যে খালের উল্টা পাশেই সেই আমাদের এখানকার সবচাইতে মোস্ট টপ হন্টেড প্লেস তোলাগাছতলা, ওদিকে যাচ্ছি। সামি, ইন্না লিল্লাহি, আল্লাহু আকবার, সবাই দোয়া করেন। কিন্তু আমার মনে হচ্ছে যে ও ওর পিছনে দৌড় দিছে, ও ওরে নিয়ে যায়নি, কারণ ও একটু জিদি ছেলে তো, একবারও ধরতে পারে নাই। কোন পর্যন্ত যাবো এই রাস্তা ধরে আমি? এই রোডে একা একা হাঁটা, দেখেন আমার হাতের পশম কিভাবে দাঁড়ায় যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা। বড় বড় তাল গাছ আমার সামনে, নীরব রাস্তা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সামি, সামি, উফ, হরণ লাগে।
সামি, আমি কোন দিক দিয়ে কোন পথে কোথায় দিয়ে হাঁটতেছি এই অন্ধকার দিয়ে বুঝতে পারতেছি না। না হাতে আছে কোনো লাইট, বাইক রেখে আসছে সেই কোথায়, এই হাতে থার্মাল, এই হাতে ফ্লাশ। ও একটা দোকান আছে এখানে। ও আবার তিন রাস্তার মোড়। ইন্নানিল্লাহ, আল্লাহু আকবার। তিন রাস্তার মোড়, পুরা তিন রাস্তার মোড়। এই যে দেখেন। কে রে? হ্যাঁ সামি,
ভাইয়া ভাইয়া
তুই রাস্তার মাঝখানে বইরিছিস কে?
আমি তোমারে খুঁজতাছিলাম,
তোর আবার এই অবস্থা কি লিগা?
আমি রাস্তা খুঁজে পাইতাছিলাম না।
তুই কি আবার ধরছিলি নাকি? তোর আবার মারছে এগুলা? এগুলা তো তোর শরীরে তো আসছিল না।
আমি ওর পিছে দৌড়াইতেছিলাম, পরে ও এগুলা মারছে, আমি ওরে ধরতে পারি নাই। পরে আমি এক পর্যায়ে যা ও অনেক,
এখান থেকে মুভ কর, তিন রাস্তার মোড় থেকে সর, তিন রাস্তার মোড় থেকে সর।
আমি তোমারে খুঁজতাছিলাম, আমি আমাদের রাস্তা খুঁজে পাইতেছিলাম না, সব মানে এক লাগতেছিল। আমি যে রাস্তায় যাইতেছি আমি বারবার যে এইদিকে, আমি বারবার এইদিকে এসে পৌঁছাইতেছিলাম বারবার।
রাস্তা হারাই ফেলাইছে।
পরে আমি আর না পারে আমি এদিকে বসেছিলাম রাস্তার মধ্যে।
তুই সামি, সামি তো, সামি, সামি তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ হ করিস না, সামি তো তুই।
এই যে সাউন্ড দেখছো, অনেকক্ষণ ধরে এরকম সাউন্ড হইতাছিল।
আচ্ছা তুই আমার পিছে পিছে না আছে, আমার হাতে টর্চ লাইট। আমি যে বাইকের লাইট জ্বালায় সামনের দিকে আমো, বাইকের চাবি আমার কাছে নাই। বাইকের চাবি তোর পকেটে আছে?
বাইকের চাবি আমার কাছে না আছে,
আছে
আছে।
তোর মোবাইল ধর।
আমি মোবাইল আনি নাই, তোমার কাছে ছিল, আমি কলও দিতে পারি নাই।
হ্যাঁ তোর রাস, এই এই
আসো আসো। আমি এই দিক থেকে এই দিক পর্যন্ত রাস্তা আমি চিনতেছিলাম না।
ওই তো তোর মানে এই করে ফেলছিল, তোর এই করে ফেলছিল। যাক, তোর সাহস দেখে আজকে আমি গর্বিত যে আমার আপন ছোট ভাই যে সাহস করছে, ওর পিছনে দৌড়াইছে, ওর পিছনে। এই যে তোলা গাছতলার ভিতরে দেখেন কি হচ্ছে।
যে তোর সাহসে আজকে আমি সত্যি কথা খুব টেনশন হচ্ছিল, আবার
তাও ভাই ধরতে পারি না আমি ওরে, তাও না,
খুবইও লাগতেছিল, ভয়ও লাগতেছিল, কিন্তু যে সাহস দেখাইছো আজ পর্যন্ত এরকম সাহস, এরকম নির্জন জায়গায়, এরকম তিন রাস্তার মোড়, এরকম কবরস্থানের পার, চারপাশে জঙ্গল, তোলা গাছতলা, এরকম জায়গায় যে সাহস করে তুই, তোর এগুলা মারলোটা কি আমি এটাই তো বুঝলাম না।
ওরে আমি অনেক ধরার চেষ্টা করছি,
ওগুলা এটা মাইরেই মনে হয় তোর চোখে দান্দা ফালাই দিছে, পথ হারায় ফালাইছে।
ও মারছে,
হ্যাঁ,
আমি ওদিক দিয়ে দৌড় দিচ্ছিলাম, দৌড় আমি ওদিক দিয়ে দিচ্ছি, আমি এদিকে আসলাম কিভাবে?
আমি ওই ব্রিজের উপরে যখন দৌড়ে উঠি আমি দেখলাম যে খেরপালার সামনে পর্যন্ত তোর লাইট জ্বলে, ঠাস করে লাইট অফ হয়ে গেল, নাই, কোনো দিকে নাই। আল্লাহ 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 বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।